হারুন রে পাতাম, আর কারোর দরকার ছিল না, শুধু খালি হারুন রে পাতাম, আর কারোর দরকার ছিল না, পিটাই মেরে ফেলতো, ঠিক কিনা? মীর কাসেম আলী রে, জামাতের নেতা মীর কাসেম আলী হজরত রে ফাঁসির ভয় দেখাইছে, সাইদি সাহেব রে ফাঁসির ভয় দেখাইছে, কাদের মোল্লারে ফাঁসির ভয় দেখাইছে। ইসলাম ছেড়ে দেছে? এই কথা বলে না কেন? ইসলাম ছেড়ে দেছে? আমরা তাদের রুহানি সন্তান, গলায় ছুরি পড়তে পারে, আগামী সংসদে যাবে কুরআনওয়ালা। এই পনেরো বছরে যে জুলুম করে রেখেছিল, মসজিদ গুলোতেও দেখবেন কমিটি ওই গ্রুপের না দিলে মসজিদ চলতো না। একথা কন না কেন? না হলে বাইতুল মুকাররমের মতো একটা মসজিদ হাসিনাও পলাইছে, খতিব সাহেবও পলাইছে। আচ্ছা, খতিব সাহেবের কি পলানোর দরকার ছিল? ওটা মসজিদের একটা খতিব, তার নেত্রী পলাইছে, ও পলাইছে, কারণ একটা মাত্র হুজুর ছিল যিনি মূর্তির জন্য এদেশে জায়েজ করে দিয়েছিল, ঠিক কিনা? আমরা তো ভুলি নাই, মাথায় টুপি নিয়ে যারাই দালালি করছে এদের বিচারও বাংলার জমিনে হবে, ঠিক কিনা? কারা কারা করছো সেটাও আমরা জানি। ধর্ম মন্ত্রণালয় যায়া জামাত শিবিরের নেতার নামে যে কুটোগুলি করে দিয়ে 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 থানায় আটকাইছো, বিএনপিদের দিয়ে থানায় আটকাইছো, খেলা এমন খেলা জমছে, পাগলা দেশে আইছে ডক্টর ইউনূস, একটারও রিহাই দেবে না, মাজা ভাঙ্গে দেবে, ঠিক কিনা? বলা ঠিক আছে, সময় অল্প। ইন্ডিয়ার সাংবাদিকরাই ডক্টর ইউনূস সাহেবরে জিজ্ঞাসা করতেছে, এই যে মূর্তিগুলো ভাঙলো, আমার ফরিদপুরের মূর্তির উপর আবার কিছু যুবক প্রস্রাব করতেছে, সুবহানাল্লাহ। হ্যাঁ, অনেকে আমার কাছে, আমি তো আবার ঢাকাতে অনেক বড় মসজিদে জুমা পড়াই, আমার মসজিদে জুমায় পাঁচ থেকে ছয় হাজার মুসল্লি হয়। আমার কাছে ফতুয়া জিজ্ঞেস করতেছে, হুজুর মূর্তির উপরে কি প্রস্রাব করা জায়েজ আছে? আমি বললাম পায়খানা করা জায়েজ আছে, ঠিক কিনা? ও শুধু প্রস্রাব না, মূর্তির উপর পায়খানা করা জায়েজ আছে। বলে কেউ হুজুর এত বড় ফতুয়া, চাকরি থাকবে না তো আপনার? আরে এ চাকরির ব্যবস্থা তো তোরা করিস না, এ চাকরির ব্যবস্থা এখন আল্লাহর পক্ষ থেকে হয়, ঠিক কিনা? হুজুরদেরকে চাকরির ভয় দেখায় লাভ নাই, কারণ খাওয়ানোর মালিককে, খাওয়ানোর মালিককে আল্লাহ। একাই পনেরোটা বছর মসজিদের সভাপতি থেকে সেক্রেটারি পর্যন্ত ইমামের টুটি চেপে ধরেছে। এরপরে থেকে মাগুরা জেলায় একটা ইমাম অপমানিত হলে প্রত্যেক নেতাকে ঘর ছাড়া করে দেওয়া হবে, ঠিক কিনা? সেদিন এখন এসে গেছে, কোনো সমস্যা নাই, সেদিন এসে গেছে ইনশাল্লাহ। খেয়াল করেন, একটু খেয়াল করেন। তাহলে জাহান্নামে যারা থাকবে, যারা বেনামাজি, বা একটু হাত তুলে হাত জোর করে বলবো, নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার পয়গম্বর, তার কাছে একটা যুবতী মহিলা এসে বলতেছে, আমি তো জিনা করে ফেলেছি, বাচ্চা ডেলিভারি দিয়ে আছাড় দিয়ে মেরে ফেলেছি, আমার মতো জঘন্যতম বান্দা কি আর এই দুনিয়ায় আছে?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির অপেক্ষায় না থেকে বলতেছে, তোমার মতো জঘন্যতম বান্দা আর এই দুনিয়ায় নাই, তোমার মতো জঘন্যতম বান্দি আর এই দুনিয়ায় নাই। এহেতু তুমি জিনা করেছো, গর্ভবতী হয়েছো, বাচ্চা ডেলিভারি দিয়েছো, আছাড় দিয়ে মেরে ফেলেছো। ওই মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ আমার এই যৌবন কি তুমি জাহান্নামের জন্য দিয়েছিলে? ওগো আল্লাহ, আমার এই যৌবন কি তুমি জাহান্নামের জন্য দিয়েছিলে? আমি আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ গো তুমি আমারে ক্ষমা করে দাও। আমার আল্লাহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ঘোষণা পাঠায়, এ মুসা, এর থেকে জঘন্যতম বান্দি মহিলা বান্দা দুনিয়ায় আছে, তারা কারা জানো? যারা সুস্থ থাকা অবস্থায় নামাজ পড়তো না। ও মোহাম্মদপুরের মুসলমান, জিনা করাচ্ছে খারাপ কাজ, মানুষ হত্যা করাচ্ছে খারাপ কাজ, যারা বেনামাজি, ঠিক কিনা? নামাজ ছেড়ে দিয়ে এলাম। হাদিস থেকে নেন, একজন অন্ধ সাহাবীর ঘটনা পড়েছিলাম। নবীর এক অন্ধ সাহাবী রসুলের কাছে যে বলে, ওগো রসুল গো, আমি তো অন্ধ, মসজিদ চিনি না, দেখতেও পারি না, আপনার কাছে ফতোয়া জানতে চাই, বাড়ি থেকে রশি দইরা মসজিদে বাড়িতে বাড়িতে নামাজ পড়তে পারবো কিনা? রসুল বলে, সাহাবী, নামাজ ছেড়ে দিয়ে আর আল্লাহর কোনো হুকুম নাই, বাড়িতে রশি লাগাও আর মসজিদে রশি লাগাও, রশি ধইরা ধইরা মসজিদে যাইবা, তারপরও নামাজ ছেড়ে দেওয়া, কথা কন না কেন? তারপরও নামাজ ছেড়ে দেওয়া যাবে না। ও কলিজার টুকরা যুবক, আর নামাজ ছেড়ে দিও না। দুটা পায়ে ধরে বলি, দাড়ি রাখো, নামাজ পড়ো। এই দেশটা কোরআন দিয়ে যদি সাজাইতে পারো, হযরতে ওমর যেই দিন সংসদে যেয়ে বলেছিল, এই দেশে আর মদ চলবে না, এই দেশে আর জিনা চলবে না, ওই রাতে মদিনার অলি গলিতে মদের স্রোত গিয়েছিল। আজ যদি বাংলাদেশের পার্লামেন্টে যদি বলা হয় মদ চলবে না, জিনা চলবে না, কোরআনের আইন দিয়ে যদি দেশ চালানো হয়, বাংলার অলি গলিতে মদের স্রোত যাবে, ঠিক কিনা? কোরআন দিয়ে দেশ চালানোর এই পক্ষে কারা কারা আছেন হাত উঁচু করে।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলামের শত্রুরা।
হাত নামান, হাত নামান।
তাকবীর!
আমি আমি চাচ্ছি যত তাড়াতাড়ি আমির হামজা উঠতে পারে, ঠিক কিনা?
আর লোকজন আসো, বড় ভাই উঠতে পারে। হ্যাঁ, উস্তাদ পাশে বসে থাকলে নিজের একটু ভয় করে। অনেক উস্তাদ তো বসে আছে, আর ওয়াজের জগাতে সরাসরি উস্তাদ আমার হযরত এফ এম জাহাঙ্গীর আলম হুজুর বসে আছে। আমি এমনি হযরতের সাথে ফোনে কথা বলি, গাওয়ার তো কাঁপে কাঁপে কথা কয়। এই জন্য হুজুর বসে আছেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আমি মূল কাজে যাব। সর্বশেষ মানে একটা কথা বলে আমার আলোচনায় ঢুকবো আবার তাফসিরে। শোনেন, আগামীতে যদি কোনো দল, আমি নির্দিষ্ট করে বলবো না, কোন দল যদি এই দেশে কুরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, থাকবেন তো পাশে ইনশাল্লাহ, থাকবেন তো পাশে ইনশাল্লাহ। আজকে বাড়ি যে বালিশে মাথা দিয়ে ভাববেন এই দেশে কোন সংগঠন। মীর কাসেম আলী রে, জামাতের নেতা মীর কাসেম আলী হজরত রে ফাঁসির ভয় দেখাইছে, সাইদি সাহেব রে ফাঁসির ভয় দেখাইছে, কাদের মোল্লারে ফাঁসির ভয় দেখাইছে। ইসলাম ছেড়ে দেছে? এই কথা বলে না কেন? ইসলাম ছেড়ে দেছে? আমরা তাদের রুহানি সন্তান, গলায় ছুরি পড়তে পারে, আগামী সংসদে যাবে কুরআন ওয়ালারা, ঠিক কিনা? কেউ ঠেকাতে পারবে না যে জুয়ার বাংলাদেশে তৈরি হয়েছে ডাক্তার শফিকুর রহমানের হাত ধরে কোরআন সংসদে যাবে, ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, ঠিক কিনা? একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। এই আলোচনাটা করে আমার আলোচনাটা ইতি টানবো। তাহলে এক নাম্বার বলেছি, যারা নামাজ পড়ে না তারা থাকবে জাহান্নামে। দ্বিতীয় কারণ, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, যারা এতিম মিসকিনকে খাইতে দেয় না তারাও থাকবে জাহান্নামে। এই জালেমের গোষ্ঠীগুলো এতিমদের টাকাও লুটপাট করতো, ঠিক কিনা? করতো না? এতিমের টাকা লুটপাট করতো না? বঙ্গবন্ধুর ভাষণে বলছে যে সব দূর করে দিছি, কিন্তু চোরগুলো দূর করতে পারি না। আরে চোর তো তোর মেয়ে, কথা কন না কেন? চোর দূর করবে কেন? ঘরে যদি চোর থাকে দূর করা যায়। একটু খেয়াল করেন। তাহলে এতিম মিসকিনরে যারা খাইতে দেয় না তারা থাকবে জাহান্নামে। একটা ঘটনা বলে আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাব এবং আমার কার্যক্রম শেষের দিকে নিয়ে যাব, তারপরেই মঞ্চে উঠবে ইনশাআল্লাহ। ভাই কি আসছে? না হাবিব ভাই আসছে নাকি? হাবিব ভাই তো ঠিক আছে, একটু খেয়াল করেন, কথা বলেন না ভাই, ভাই এসে পড়বে এখনই, কথা বলেন না। সঠিক টাইম ছাড়া ভাইকে উঠতে দেওয়া হবে না, খেয়াল করেন। সাড়ে নয়টার পরপরই ভাইকে উঠাই দেবো ইনশাল্লাহ, খেয়াল করেন, একটু খেয়াল করেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি জামানার এমন শ্রেষ্ঠ আলেম ছিলেন, পৃথিবীর কেউ আলেম ছিল না যে তাকে চিনত না। হঠাৎ করে ফরজ হজে যাইতেছিলেন, নফল হজে যাইতেছিলেন, হজ ফরজ করা হয়েছে। ও চালিমিয়ার মুসলমান, চিল্লায় বলেন তো, আল্লাহ হজ ফরজ করেছে কয়বার? আল্লাহ হজ ফরজ করেছে একবার। আব্দুল্লাহ ইবনে মুবারক হজে যাইতেছিলেন নফল হজে, পাশে দেখে তার আট বছরের বাচ্চা কান্নাকাটি করে। আব্দুল্লাহ বলে, বাবা কেন তুমি কান্নাকাটি করো? বলে, আমার পাশের বাড়িতে গিয়েছিলাম, একটু গরুর গোস্ত রান্না করেছে, আমি চেয়েছি আমাকে দেয় নাই, বারবার চেয়েছি আমাকে দেয় নাই, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমি বারবার চেয়েছি আমাকে দেয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক চলে গিয়েছেন ওই বাড়িওয়ালার ভাইতে। বাড়িওয়ালার ভাইকে বলতেছে, ও বাড়িওয়ালা ভাই, আমার সন্তান তোমার কাছে একটু গরুর গোস্ত চেয়েছিল, তুমি কেন দাও নাই? সংক্ষেপে বলতেছি, আমার কাজে আমি চলে যাব। বাড়িওয়ালা ভাই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি তো এই এই ওই অত্র অঞ্চলের এলাকার কৃতি সন্তান, আপনি একজন ধনী মানুষ, আপনার সন্তানকে আমি কি কারণে গরুর গোস্ত দেয় নাই জানেন? আজকে ঘরে তিন দিন হয়ে গেল চুলায় আগুন চলে না, বিবি বাচ্চাকে খাওয়াইতে পারি না। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি আজকে বিবি বাচ্চাকে খাওয়াইতে পারি না, আজকে তিন দিন হয়ে গেল কাজের সন্ধান পাই না। রাস্তার ঘাটে একজন মরা গরু শুয়ে আছে একটা, ওখান থেকে কিছু গোস্ত সংরক্ষণ করে নিয়ে এসে আমার বাচ্চাদেরকে খাওয়াইছে। হুজুর গো, আপনার সন্তানদেরকে আমি মরা গরুর গোস্ত দেই নাই, কারণ আপনি এলাকার ধনী মানুষ। আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, বলে, হুজুর, ও বাড়িওয়ালা ভাই, আমি তো হজে যাচ্ছিলাম, হজে যাব না, আমার এই হজের টাকাগুলো আমি এতিম বাচ্চাকে দিয়ে দিলাম, আমি আর হজে যাব না, আমার এই টাকা পয়সা তোমাকে দিয়ে দিলাম, এই টাকা দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করে খায়ো, আমার আর দেওয়া লাগবে না, আমার আর দেওয়া লাগবে না, তুমি ব্যবসা বাণিজ্য করে খায়ো। পঁয়তাল্লিশ দিন পর আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু এসে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজ থেকে কবে আসলে? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, বন্ধু আমি এবার হজে যাই নাই, আমার হজের টাকাগুলো আমি এতিম মিসকিনকে দিয়ে দিয়েছি, দান করে দিয়েছি, আমি এবার হজে যাই নাই। সত্যি কথা বলো, তুমি হজ থেকে কবে আসলে? বলে, আল্লাহর কসম করে বলতেছি, আমি এবার হজে যাই নাই। আপনারা চিল্লায় বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক কি হজে গিয়েছিল? যায় নাই। কিছুদিন পরে তাকে স্বপ্ন দেখানো হয়, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজে যাও নাই তো কি হয়েছে, হজের টাকাগুলো যে দান করে দিয়েছো, এই ওসিলায় ওই বছরে যত মানুষ হজ করেছে, তোমার দানের স্যাক্রিফাইসে আমি আল্লাহ সমস্ত হজ কবুল করে নিয়েছি। সে ইচ্ছা করলে হজ করতে পারতো কি পারতো না? কথা বলে না, পারতো না, কিন্তু টাকাগুলো দান করে দিয়েছে। হ্যাঁ হুজুর আসছে।
না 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 না,
সামনে আসতে একটু খেয়াল করেন, কথা বলেন না, লিল্লাহে তাকবীর, চুপ থাকেন। তিনি ইচ্ছা করলে হজ করতে পারতো, তিনি হজে যায় না, হজের টাকাগুলো দান করে দিয়েছে। এই জন্য যারা এতিম মিসকিনকে যারা ফাঁকি দেয়, রাস্তাঘাটের বদলে রডের বদলে যারা বাঁশ দেয়, এই এলাকায় আছে না নাই? যারা এতিম মিসকিনকে ফাঁকি দিয়ে চলে, আল্লাহর কসম করে বলতেছি, এরা জীবনে জান্নাতে যেতে পারবে না। তার বাস্তব প্রমাণ হচ্ছে সূরা মুদ্দাসসির। আজকে থেকে তওবা করতে হবে। যারা গরিববাসীকে প্রতিবেশীকে যারা ফাঁকি দিয়েছেন, সন্তানদেরকে যারা ফাঁকি দিয়েছেন, জীবনেও জান্নাতে যেতে পারবেন না। কারণ আল্লাহর ওয়াদা, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা এতিম দারিদ্র সমাজ দেখে না, এরা জীবনেও জান্নাতে যেতে পারবে না। আজকে থেকে তওবা করতে হবে, আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে। কারণ আমার আল্লাহ বলে, খাঁটি তওবায় যারা ফিরে আসতে পারে তাদের পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। এই একটা কারণ গেল, পরের কারণটা একটু আগাইতে থাকি। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনায় লিপ্ত আছে এরা কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। সবাই একটু চিল্লায় বলে, এলাকায় সমালোচনা আছে না নাই? আছে না নাই? এই পনেরোটা বছর চার দোকানে কোনোদিনও ভালোভাবে কথা বলতে পারে নাই দালালদের কারণে। কথা কন না কেন? এই পনেরোটা বছর দালালদের কারণে চার দোকানে পর্যন্ত হক কথা বলা যায় নাই। কথা কন না কেন? বলা গেছে? সমালোচনা করছে শুধু, আমার নেত্রী এই করেছে, হাসিনা এই করেছে, ওই করেছে, ওই করেছে, লাস্টে শোনা যায় হাজার কোটি টাকা নিয়ে শ্বশুর বাড়ি গেছে, ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি, আমরা এই দেশে পীর সাহেব খুঁজে পাই না। এই দেশের আসল পীর সাহেবই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা? আসল পীর সাহেব তিনি। কারণ এ দেশে তো সব ভণ্ড পীর, সব কটাই ভণ্ড পীর। দেখেন না তাহের গুরু এখন চুপ হয়ে গেছে, কথা কন না কেন? কারণ আজীবন আওয়ামী লীগের দালালি করছে এই তাহেরি গুরু, এখন চুপ হয়ে গেছে, কথা কন না কেন? এখন চুপ হয়ে গেছে। এই দালালগুলো একদিন ঠিক করা হবে ইনশাল্লাহ, ঠিক করা হবে। এই জন্য এতে এই সমালোচনা, এই সমালোচনা আসল পীর সাহেব বলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পনেরো বছর আগে বলছে, একটা ঝাঁকি মারবো মামা বাড়ি দিল্লি যেয়ে পড়বা, ঠিক কিনা? কই যেয়ে পড়ছে কন্দি? তাই যেয়ে পড়ছে না? তাহলে আসল কালাম হচ্ছে এইটা। ওসি সাহেবের কি মন খারাপ হচ্ছে নাকি আবার? হ্যাঁ ঠিক আছে।
কারণ এখন প্রত্যেকটা ওসি আল্লাহর পক্ষে, ঠিক কিনা? দালালগুলো বিদায় নেছে। আমি যদি খালি একটু হারুন রে পাতাম, আর কারোর দরকার ছিল না, যদি খালি হারুন রে পাতাম, আর কারোর দরকার ছিল না, পিটাই মেরে ফেলতো, ঠিক কিনা? ও যেগুলো আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাইছে, এখন যদি কিছু মানুষ মনে মনে রাগ করে, হুজুর আপনি কি ওয়াজ করতে আইছেন, এইটাই আসল ওয়াজ, ঠিক কিনা? এ জনগণ জানবে না এই জালেমগুলো কি করছে এদের সাথে, কথা কন না কেন? এজন্য সমালোচনা যেটা বলতেছিলাম, শুধু তাই বলে নাই, আমার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পীর সাহেব বলে গেছেন, ইঁদুরের গর্ত একটাও পাবি না, ঠিক কিনা? দরবেশ বাবা দাড়ি কেটে নৌকায় উঠছে, এক কথা কন না কে? এক দরবেশ দাড়ি রাখছে আর এক দরবেশ দাড়ি কাটছে, কথা কন না কে? বিচারপতি মানিক দাড়ি দাড়ি রেখে ও সীমান্তই পলায় গেছে, পরে শুনি যে ওর গোপনাঙ্গ পর্যন্ত কাটিয়ে দিয়েছে, ঠিক কিনা? আর এক দরবেশ দাড়ি কেটে পলাইতে গেছে, নৌকায় পলাতে যায় নৌকায় ধরা খাইছে, ঠিক কিনা? কোন দরবেশে এই দেশে ছাড় পাবে না। ডক্টর ইউনূস সাহেব বলেছেন আগামী এক দেড় বছরের ভিতরে এই জালেমগুলোর পাঁজর ভাঙ্গে দেবো, ঠিক কিনা? একটাও ছাড় পাবে না যে নির্যাতন আমাদের উপরে করা হয়েছে। আল্লাহ তুমি এই দেশে কোরআনের রাজ কায়েম, তৌফিক রাজ কায়েম আলেমদেরকে দিয়ে হাত দিয়ে করার তৌফিক দাও, জোরে বলো না। তাহলে সমালোচনা করা যাবে না, সমালোচনা করা যাবে না। এজন্য সমালোচনা যারা করেন, আলেম যারা আছেন একটু খেয়াল করেন, তহমত করলে হয় দুইটা গুনাহ, কয়টা গুনাহ? আর গীবত করলে হয় একটা গুনাহ, কয়টা গুনাহ? দুইটাই কবিরা গুনাহ হয়। গীবত হচ্ছে কি শোনেন, আমি ওসি সাহেবের কাছে বলি, ওসি সাহেব আপনার কাছে একটা কথা বলবো, আপনি কাউকে বলবেন না। উনি যদি থানা সবার কাছে বলে বেড়ায়, এটা হবে গীবত। এটা হবে কি? কথা কন না কেন? এটা হবে গীবত, এটা করা কবিরা গুনাহ। আর তহমত কোনটা শোনে, যে তহমত দিয়ে আমির হামজাকে তিন বছর বিনা কারণে জেল খাটাইছে, ঠিক কিনা? যে আপনি এই কাজ করছেন ওই কাজ করছেন, সে কিছুই করে নাই, করে এক লোক, অন্যায় করে দলের লোক, আর জেল খাটে আলেমরা। এ কথা কন না কেন? অন্যায় করে এক লোক, জেল খাটে ইমাম সাহেবরা। এ আপনারা এই দেশে জানেন, এখানে অনেক আলেম আছে তাও জানেন এই খবরটা একটু জেনে না। আমি চারবার গেছি কাশিমপুর কারাগারে, খেয়াল করেন, আমি ওই আমার বাসাটাও এখন ওই জায়গায়। এই আলেমরা কেউ জানেন, আপনারা জানতেন যে আমির হামজা, মামুনুল হক, সাখাওয়াত হোসেন রাজি, ইরাইজ মনে হয় জেলখানায় থাকতো। দুই নাম্বার গেটে ছয়তলা একটা বিল্ডিং আছে, কয়তলা? এ ওসি সাহেব হয়তো জানবে, ছয়তলা একটা বিল্ডিং আছে, সাড়ে চার হাজার আলেম ওই ছয় হাজার ওই ছয়তলায় বন্দি করে রাখছিল। কয় হাজার আলেম? সাড়ে চার হাজার। একটা লম্পট ছিল না, একটা বাটপার ছিল না। ও মাগুরার মুসলমান, এই কারাগারগুলো কি চোরদের জন্য না আলেমদের জন্য?
এই কারাগারগুলো কি চোরদের জন্য না আলেমদের জন্য? এই কারাগারগুলো আলেম বন্দি রেখে এই দেশে মানুষদেরকে কষ্ট দিয়েছে। এই আয়নাঘর আর এই জেলখানা আপনাদেরকে কিয়ামত পর্যন্ত পচানো হবে, ঠিক কিনা? যে কয়দিন বাংলাদেশ থাকে সেই কয়দিনই পচানো হবে। দৈরে দৈরে এনে, শুধু দৈরে দৈরে কিসের ফতুয়া? কোন আলেম যদি ফতুয়াগিরি করে তাকেও দেখে নেওয়া হবে, মাটির তল থেকে উঠায় উঠায় তোদেরকে বিচার করা হবে, ঠিক কিনা? এ ব্যাপারে কোনো আলেম ফতুয়াবাজি করা যাবে না, মাটির তল থেকে উঠায় তোদেরকে বিচার করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিচার করবো ইনশাল্লাহ। কারণ ও আপনাদের এই কয়েকটা রাস্তায় জ্যাম বেঁধে গেছে, একটু আগায় আগায় কষ্ট করে বসেন। আমি দীর্ঘ আপনাদের এই ডেটটা আমি দেড় মাস আগে দিছি, বলছি ভাই এই এই শয়তান শেখরের কারণে আটটা বছর আমি হামজা ভাই ঢুকতে পারে নাই, এখন ঢুকতেছে প্রচুর লোক হবে, আপনারা কোনো দিক থেকে কমতি রাখবেন না। এরা কমতি রাখে নাই, অনেক জায়গা আছে, দুই তিনটা রাস্তা জ্যাম বেঁধে গেছে, ঢুকতে পারতেছে না, একটু সামনে কষ্ট করে আগায়। বা আমি আসছি পরিবেশ করতে, আর ভাই হলো ওয়াজ করবে, আমি যদি পরিবেশ করে না দিয়ে যাই ভাই আমারও দিবে বসা, এই জন্য আমি পরিবেশ করে দিয়ে যাই, ভাই ওয়াজ করবে ইনশাল্লাহ, ভাই ওয়াজ করবে। একটু আগায় আগায় কষ্ট করে বসেন।
সাইড থেকে পিছনে জায়গা।
এই সাইডে যারা আছেন পিছনে অনেক জায়গা আছে, ওইদিকে যাবেন ইনশাল্লাহ। ভাই আমি আমির হামজা ভাইকে পাঁচ মিনিট দাঁড়া করায় রাখবো, এখানে আপনারা দেখবেন, সবাই দেখতে পারবে, সমস্যা নাই। একটু ওইদিকে যান, একটু ওইদিকে যান ইনশাল্লাহ। এই হাবিব ভাই তো আইসে, ভাই আইসে
এই তো বলেন না, না না ভলেন্টিয়ার গুলো এদিকে আসতে কেন?
কোন জায়গায়?
ভলেন্টিয়ার গুলো
এখন আমি কালেকশন বলবো।
হ্যাঁ, ওই যে শুনেন, সভাপতি বলছে কি এখন ওয়াজের লাইন হচ্ছে।